আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরবি ১২ মাসের মধ্যে জিলহজ অত্যন্ত গুরুত্ব ও ফজিলতপূর্ণ একটি মাস। বিশেষ করে এই মাসের প্রথম ১০ দিন বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এই মাসের প্রথম ১০ রাতের কসম খেয়েছেন। শপথ ফজরকালের এবং ১০ রাতের, সূরা আল ফাজর আয়াত ১ থেকে ২। মুফাসসিরিনদের মতে ওই ১০ রাত বলতে জিলহজের প্রথম ১০ দিনের উদ্দেশ্য। তাছাড়া এ মাসের প্রথম ১০ দিন গুরুত্বপূর্ণ হওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, এ মাসে মুসলিম উম্মাহর বিশেষ দুটি ইবাদত রয়েছে, এক কুরবানি ও আরেকটি হলো হজ। ৮ই জিলহজ থেকে হজের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু। ৮ তারিখে মিনা গমন দিয়ে ৯ তারিখে আরাফার প্রান্তরে অবস্থান, সূর্যাস্তের পর মাগরিব থেকে ঈশা একসাথে আদায় করে মুজদালিফায় রাত্রি যাপন। ১০ তারিখ সকাল হওয়ার পর মিনায় গিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করে কুরবানি, হলক ও তাওয়াফ। এরপর ১১, ১২ ও সম্ভব হলে ১৩ তারিখ শয়তানকে পাথর নিক্ষেপ করার মাধ্যমে হজের কাজ সম্পন্ন হয়। অন্যদিকে এই মাসের ১০ থেকে ১২ তারিখ পুরো মুসলিম উম্মাহ পবিত্র ঈদুল আজহা ও কুরবানির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি ও তার সান্নিধ্য লাভ করে থাকে। সুবহানাল্লাহ। এসব কারণে এ মাসের প্রথম দশক অতি গুরুত্বপূর্ণ। তাই এ মাসের প্রথম দশকের আমল বছরের অন্যান্য দিনের তুলনায় আল্লাহ তাআলার কাছে অধিক পছন্দনীয় ও ফজিলতপূর্ণ। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ১০ দিনের গুরুত্ব বোঝাতে গিয়ে জিহাদের চেয়েও এই দিনগুলোর আমলকে ফজিলতপূর্ণ বলেছেন। ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমলই উত্তম নয়। তারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, জিহাদও কি উত্তম নয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিহাদও নয়, তবে সে ব্যক্তির কথা ছাড়া যে নিজের জান ও মালের ঝুঁকি নিয়েও জিহাদে যায় ও কিছুই নিয়ে ফিরে আসে না। সহিহ বুখারী ৯৬৯। এই দিনগুলোর বিশেষ কিছু আমল রয়েছে। ১ নম্বর আমল হলো তাকবীর ও তাসবিহ পড়া। এই দিনগুলোতে তাকবীর অর্থাৎ আল্লাহু আকবার, তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহ, তাহলিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ ও তাসবিহ অর্থাৎ সুবহানাল্লাহ পড়া সুন্নাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ ১০ দিনের নেক আমল করার চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয় ও মহান কোনো আমল নেই। সুবহানাল্লাহ। তাই তোমরা এ সময় তাহলিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর অর্থাৎ আল্লাহু আকবার ও তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পাঠ করো। মুসনাদে আহমদ ৫৪৪৬।
২. দিনে সিয়াম পালন ও রাতে নফল ইবাদত। এই দিনগুলোর বিশেষ একটি আমল হল দিনের বেলায় সিয়াম পালন করা ও রাতের বেলায় যথাসম্ভব নফল ইবাদতে মশগুল থাকা। হাদিস শরীফ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোর প্রতিটি রোজাকে পুরো বছরের রোজা এবং রাতের ইবাদতকে শবে কদরের ইবাদতের সমতুল্য বলেছেন। সুবহানাল্লাহ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কোনো দিন নেই যে দিনসমূহের ইবাদত আল্লাহর কাছে জিলহজ মাসের ১০ দিনের ইবাদত অপেক্ষা অধিক প্রিয়। এর প্রতিটি দিনের রোজা এক বছরের রোজার সমতুল্য। এর প্রতিটি রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য। সুবহানাল্লাহ। তিরমিজি 758, ইবনে মাজাহ 1728। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোতে রোজা রাখতেন। হুনাইদা ইবনে খালিদ তার স্ত্রী হতে এবং তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো এক স্ত্রী থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজের প্রথম ৯ দিন ও আশুরার দিন রোজা রাখতেন। আর তিনি প্রতি মাসে ৩ দিন, মাসের সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন। আবু দাউদ 2429। ৩ নম্বর আমল হল আরাফাত দিনের রোজা। এই দশক গুরুত্বপূর্ণ হওয়ার বড় একটি কারণ হল এই দশকে ইয়াউমে আরাফা রয়েছে, যা বছরের গুরুত্ব ও ফজিলতপূর্ণ দিন। এই দিনের ব্যাপারে হাদিস শরীফে পৃথক ফজিলত বর্ণিত হয়েছে। হজরত কাতাদা রদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনের একটি রোজার দ্বারা পূর্বের ও পরের এক বছরের গুনাহ মাফ হয়ে যায় এবং আশুরার রোজার দ্বারাও পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। তিরমিজি 157, মুসনাদে আহমদ 22535। তবে আরাফায় অবস্থানকারী হাজিদের জন্য রোজা রাখা মুস্তাহাব নয়, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফায় অবস্থান করেছিলেন রোজাবিহীন অবস্থায়। এছাড়া ভিন্ন এক বর্ণনায় এসেছে, আরাফা তথা ৯ জিলহজ আল্লাহ তাআলা বছরের অন্য দিনের তুলনায় অধিক সংখ্যক জাহান্নামীকে মুক্তি দেন। সুবহানাল্লাহ। সাঈদ ইবনুল মুসাইয়াব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আয়েশা রদিয়াল্লাহু আনহা বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফাত দিবসের তুলনায় এমন কোনো দিন নেই যেদিন আল্লাহ তাআলা সর্বাধিক লোককে দোজখের আগুন থেকে মুক্তিদান করেন। আল্লাহ তাআলা নিকটবর্তী হন, অতঃপর বান্দাদের সম্পর্কে মালাইকার সামনে অর্থাৎ ফেরেশতাদের সামনে গৌরব করেন ও বলেন, তারা কি উদ্দেশ্যে সমবেত হয়েছে বা তারা কি চায়। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম 3179। 4 নম্বর আমল হল বিশেষ আমল। এছাড়াও এ মাসের চাঁদ দেখার পর থেকে কুরবানির পশু জবাই করা পর্যন্ত কুরবানি আদায় করার জন্য বিশেষ একটি আমল রয়েছে। তা হলো উপরোক্ত সময়সীমার মধ্যে নখ, চুল ও শরীরের অবাঞ্ছিত লোম না কাটা। এটি মুস্তাহাব। যে ব্যক্তি এই নিয়ম পালন করবে, হাজিদের সাথে এতটুকু সাদৃশ্য গ্রহণ করায় সে সওয়াবের অধিকারী হবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহধর্মিণী উম্মে সালামা রদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির কাছে কোরবানির পশু আছে সে যেন জিলহজের নতুন চাঁদ দেখার পর থেকে কোরবানি করা পর্যন্ত চুল ও নখ না কাটে। সহিহ মুসলিম 4959, আবু দাউদ 2782। এই আমলটি উপরোক্ত হাদিসে কুরবানি আদায়কারীর জন্য বলা হলেও অনেকের মতে কুরবানি অনাদায়কারীও এ আমল করতে পারে। আশা করা যায় তারাও সওয়াবের অধিকারী হবে। 5 নম্বর আমল হলো তাকবীরে তাশরিক। 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একবার তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। তাকবীরে তাশরিক নিয়ে পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহকে স্মরণ করো। সূরা আল বাকারা আয়াত 203। ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে নির্দিষ্ট দিনগুলো দ্বারা উদ্দেশ্য তাকবীরে তাশরিক পাঠের দিনসমূহ। সহিহ বুখারী 10872। 6 নম্বর আমল হল হজ ও উমরাহ সম্পাদন করা। হজ ও উমরাহ এই দুটি হল এ দশকের সর্বশ্রেষ্ঠ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক উমরাহ থেকে আরেক উমরাহ মধ্যবর্তী গুনাহের কাফফারা স্বরূপ আর কবুল হজের প্রতিদান কেবলই জান্নাত। সুবহানাল্লাহ। সহিহুল বুখারী 1773, মুসলিম 3355। 7 নম্বর আমল হল সামর্থ্যবান হলে কুরবানি করা। কুরবানির ফজিলত সম্পর্কে হাদিস শরীফে ইরশাদ হয়েছে। হযরত যায়েদ বিন আকরাম রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রসুলুল্লাহ, কুরবানি ইহা কি? তিনি বললেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এর সুন্নত। সাহাবায়ে কেরাম পুনরায় জিজ্ঞেস করলেন, এতে আমাদের জন্য কি রয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ভেড়ার পশমের বিনিময়ে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভেড়ার প্রতিটি পশমের বিনিময়েও একটি করে নেকি পাওয়া যাবে। ইবনে মাজাহ 3127। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব মুসলিম উম্মাহর উচিত জিলহজ মাসের প্রথম 10 দিনে হাদিসে বর্ণিত আমলগুলোর মাধ্যমে আল্লাহর সান্নিধ্য অর্জন করা ও জাহান্নাম থেকে মুক্তি লাভ করা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই 10 দিন নেক আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।